মাত্র একটা ডিম আর আটা দিয়ে তৈরি করা এত সুন্দর একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন, দেখতে খুবই আকর্ষণীয় হবে আর খেতে অনেক বেশি মজা। Hello friends, welcome to Ishu cooking world. এই তো দেখতে পাচ্ছেন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কিন্তু অনেকটাই কালারফুল আর খেতে অনেক বেশি মজা, সুপার সফট একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন ঝটপট আজকের এই রেসিপিটি দেখে নেই। এই জন্য প্রথমে আমাদের 1 কাপ পরিমাণে আটা আর আরও হাফ কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম, 2 চামচ পরিমাণে চিনি নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ আর সাথে দিয়ে দিচ্ছি ইস্ট হাফ চামচ পরিমাণে, সাথে একটা ডিম আমি ভেঙে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন মেশানো হয়ে গেছে। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। যেহেতু এখানে ইস্ট ব্যবহার করা হয়েছে, অবশ্যই কিন্তু কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন কুসুম গরম পানি দিয়ে আমি এই ডোটাকে মাখিয়ে নিচ্ছি। ঠিক এরকম কিন্তু একটা আঠালো ডো তৈরি হয়ে যাবে, হাতের সাথে লেগে আসবে। এখন আমি হাতে কিছুটা রান্নার রেগুলার তেল ব্যবহার করছি, করে এই ডোটাকে আবারও মাখিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু হাতে আর লেগে আসবে না। এখন এই ডোটাকে মাখিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। এখন এই ডোটাকে ভালোভাবে মথে নিচ্ছি। এই ডোটাকে আমি 3 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা চাইলে 1 ঘন্টার জন্য এই ডোটাকে রেস্টে রেখে দিতে পারেন। এখন এখান থেকে একটা ডো নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে আমি অরেঞ্জ কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডোটাকে আমি অরেঞ্জ কালার করে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে, এটাকে ঢাকনা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন আরও একটা ডো নিয়ে নিচ্ছি, এটাকে আমি সবুজ কালারের রং দিয়ে দিলাম অল্প একটু। ফুড কালার যেহেতু সেহেতু আপনারা খুবই কম পরিমাণে ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকম একটা কলাপাতা কালারের মতো কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন তিনটা কিন্তু 3 কালারের হয়েছে। একটা আমি নর্মাল সাদাই রেখেছি। এখন এক এক করে সবগুলো রুটি বেলে নিব। প্রথমে আমি কমলা কালার ডোটা নিয়ে খুব ভালোভাবে রুটি করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন ঠিক এই সাইজে করে আমি রুটি করে নিব। এখন এই রুটিটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন কলাপাতা কালারের যে ডোটা রয়েছে এটাকেও রুটি করে নিচ্ছি, নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। সাদা কালারের যে ডোটা রয়েছে এটাকেও রুটি করে নিচ্ছি। ঠিক এরকম একটা বড় সাইজের রুটি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো আমার রুটি করা হয়ে গেছে। এখন এই রুটিটার উপরে প্রথমে আমি কমলা কালার রুটিটাকে বসিয়ে দিচ্ছি। হাত দিয়ে ঠিক এভাবে আমি সমান করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি কলাপাতা কালারের যে রুটিটা রয়েছে এটাকে বসিয়ে দিলাম। হাত দিয়ে ঠিক এভাবে টেনে টেনে রুটির গায়ে বসিয়ে দিচ্ছি। একদমই কিন্তু সহজ আর ঝটপট বানিয়ে নিতে পারবেন।
এই তো দেখতে পাচ্ছেন আমার বসানো হয়ে গেছে। এখন একটা ডিমের কুসুম আমি এটার মধ্যে ব্রাশ করে দিচ্ছি, তাহলে কিন্তু আঠার মতো কাজ করবে, কোনোভাবে খুলে যাবে না। এখন এটাকে রোল করে নিচ্ছি, ধীরে ধীরে এটাকে আমি রোল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিবেন। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রোল করা হয়ে গেছে। এখন এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি, তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখন এটাকে চাপ দিয়ে ঠিক এভাবে আমি হালকা গোল শেপ করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া একদমই সহজ আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। এই তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমি ডিজাইনটা করে নিলাম। মেহমানদারির জন্য এই নাস্তাটি কিন্তু একদমই পারফেক্ট একটা নাস্তার রেসিপি। মেহমান খেয়ে কিন্তু একদমই অবাক হয়ে যাবে যে এত মজার একটা নাস্তার রেসিপি আপনি কিভাবে বানিয়েছেন। আর অবশ্যই কিন্তু সে আপনার কাছে রেসিপিটা জানতে চাইবে, এই জন্য কিন্তু ফুল রেসিপিটা খুব মনোযোগ সহকারে দেখে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার কিন্তু সবগুলো নাস্তা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি ডুবো তেলে ভেজে নিব। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এক এক করে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু তেলের মধ্যে খুব বেশি দেওয়া যাবে না, কারণ এই নাস্তাগুলো ফুলে একদমই ডাবল হয়ে যাবে। এই জন্য অল্প পরিমাণে দিয়ে ধীরে ধীরে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলো ফুলে একদমই ডাবল হয়ে গেছে, একদমই তুলতুলে একটা নাস্তা তৈরি হয়ে যাবে। তো একদমই লো আঁচে ধীরে ধীরে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভেজে নিতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, মাত্র 5 মিনিট একদমই লো হিটে রান্না করে নিলেই কিন্তু এই নাস্তাগুলো রেডি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু দুই পাশে খুব সুন্দরভাবে গোল্ডেন কালার চলে এসেছে। এখন এই নাস্তাগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। হুট করে মেহমান চলে আসলে বা বিকালের নাস্তার জন্য এই নাস্তাটি কিন্তু একদমই পারফেক্ট একটা রেসিপি। ঝটপট কিন্তু আপনারা এই নাস্তাটি বাসায় তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। এর আরও বেশি আকর্ষণ ফুটে উঠবে যখন নাস্তাটি ভেঙে নেবেন। আমি একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা আকর্ষণীয়। খুবই কালারফুল একটা নাস্তা, ছোটরা দেখলে কিন্তু একদমই লোভ সামলাতে পারবে না, আর বড়রাও অনেক বেশি পছন্দ করবে। আর খুবই তুলতুলে একটা নাস্তা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট একটা নাস্তা তৈরি হয়েছে। এই নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা। দুধ চায়ের সাথে এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা। একবার হলে ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।